আপনারা কি জানেন, এই পৃথিবীর এমন একটি মন্ত্র আছে যা হাজার হাজার বছর ধরে অন্ধকার থেকে মানুষকে আলোয় ফিরিয়ে আনছে? একটি মাত্র শব্দ, যা উচ্চারণ করলে মনের সব যন্ত্রণা, সব ভয়, সব অস্থিরতা মিলিয়ে যায়। একটি মন্ত্র, যাকে বলা হয় গায়ত্রী মন্ত্র। কিন্তু আপনারা কি জানেন, এই মন্ত্রের প্রতিটি শব্দের মধ্যে লুকিয়ে আছে সৃষ্টির আলো, বুদ্ধির জাগরণ আর আত্মার মুক্তি? এ এক শক্তি, এক চেতনার জাগরণ, যেখানে সূর্যের আলো মানে শুধু আলোক নয়, জীবনের উৎস, জ্ঞানের আগুন। এটি পৃথিবীর অন্যতম প্রাচীন ও পবিত্র মন্ত্র, যা এসেছে ঋগ্বেদ থেকে। এটি সূর্য দেবতার উদ্দেশ্যে এক প্রার্থনা, যিনি আলো, প্রাণ আর জ্ঞানের উৎস। চলুন আমরা একসঙ্গে শুনি সেই পবিত্র আহ্বান। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এই মন্ত্রের অর্থ, আমরা সেই পরম দেবতার আলোকময় শক্তিকে ধ্যান করি, যিনি পৃথিবী, আকাশ ও স্বর্গ এই তিন জগতের অধিপতি সূর্যদেব। তার সেই জ্যোতি, সেই দেবশক্তি আমাদের মন ও বুদ্ধিকে আলোকিত করুক, অজ্ঞানতার অন্ধকার দূর করে আমাদের চিন্তাকে সত্য, ন্যায় ও জ্ঞানের পথে পরিচালিত করুক। গায়ত্রী মন্ত্র কেবল প্রার্থনা নয়, এ এক আত্মা জাগরণের ডাক, যেখানে প্রতিটি শব্দ এক একটি সূর্যরশ্মির মতো তোমার ভেতরের অন্ধকার ভেদ করে আলো ছড়িয়ে দেয়। প্রতিদিন সকালে এই মন্ত্র শ্রবণ করলে মন শান্ত হয়, চিন্তা স্পষ্ট হয়, আর জীবনের পথ যেন নতুন করে উজ্জ্বল হয়ে ওঠে। কারণ সূর্যই জীবন, আলোই জ্ঞান, আর এই মন্ত্র সেই আলোরই আহ্বান। যখন সূর্যের আলো আকাশ ছুঁয়ে পৃথিবীতে নামে, তখন শুধু অন্ধকারই সরে না, সরে যায় আমাদের মনের ভয়, আমাদের অজ্ঞানতা।
গায়ত্রী মন্ত্র সেই আলোরই প্রতীক, যে আলো বাইরে নয়, আমাদের ভেতরেই জ্বলে। আপনারা যদি প্রতিদিন একবার এই মন্ত্র শোনেন, তাহলে একদিন বুঝবেন অন্ধকার কখনো শত্রু নয়, কারণ তারই ভেতর দিয়ে আলো জন্ম নেয়। তাই চোখ বন্ধ করুন আর শুনে যান সেই চিরন্তন ডাক। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। আজ এই পর্যন্ত। পরের দিন নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।